আল্লাহ আমাদের ক্ষমা করুন। আমরা এখন শিরকের বাতাস গায়ের মধ্যে লাগাই যেতেছি পবিত্র হওয়ার জন্য মসজিদে। এর কি অবস্থা?
আসলে শিরকের বাতাস না, বাতাসটা পবিত্র বাতাস।
হুম
এই জায়গাটা ওদের মন্দির, তো এটা ওরা শিরক করে, তো আমরা এটাকে মানে শিরকের বাতাস বলতে পারি না সেই দৃষ্টিতে।
হুম বলতে পারি না।
বাতাসটা আল্লাহ তাআলার নিয়ামত, তো এটা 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 পবিত্র বাতাস।
হুম হুম ওটা ওটা ঠিক, কিন্তু বাট এখানে সবার নিঃশ্বাসের মধ্যে শিরক বসবাস করতেছে। কারণ এখানে যারা আসে বিশেষ করে জানে না, অবশ্যই এরা জানে না, এরা জন্ম থেকে হয়তো এভাবে হয়ে আসছে। কয়দিন আগে দেখছি যে এখানে আপনার ইয়ে করে যে একটা গাড়ি, গাড়ির ইয়ে করে আর কি, ঝাড়ফুঁক দেয়, মানে ঝাড়ফুঁক দিলে হচ্ছে এটা অ্যাক্সিডেন্ট থেকে এটা মুক্ত হইবে এরকম আর কি।
হ্যাঁ, ওই যে আমাদের পাশের দেশ ভারতেও এরকম কোন সিস্টেম চালু আছে, ওরা ওই যে দেখেন যে ফুলের মালা টালা লেবু টেবু দিয়ে কি যেন একটা করে।
হুম হুম
তবে যাই বলে জায়গাটা সুন্দর।
অস্থির সুন্দর এই জায়গাটাতে আমি কি কি যে মিস করি আমি। কবে থেকে যাওয়ার পর আমি আফসোস করতেছি ভাই, সত্যি।
ও চমৎকার চমৎকার।
সেই না, যদিও এটা বুদ্ধদের উপাসনাগার, কিন্তু তারপরে এখানে আসলে অন্যরকম ভালো লাগে। বিভিন্ন বড় বড় গাছ আছে, এরপরে ওদের এখানে সেজদা করে আর কি ওরা। চলেন ব্যাক করি। এই গাছটার বয়স কত বছর হইতে পারে ভাই?
মেবি লেখা আছে, অনেক সময় তো লেখা থাকে গাছের বয়স থেকে শুরু।
এগুলো কিন্তু অনেক প্রাচীনকালের গাছ।
হুম,
গাছের হুম গাছটার বয়স প্রায় কত
এখানে লেখা আছে মেবি, বয়স লেখা নাই,
বয়স লেখা নেই এখানে স্পষ্টভাবে।
জিদাইও লেখা নাই। অনেক সময় জিদাইয়ের নাম লেখা থাকে, জিদাই।
তো আমরা সাধারণত সবাই বাঙালিরা মনে করি যে জাপানিজদের কোনো ধর্ম নাই, এটাকে আপনি ভাই কিভাবে দেখেন?
না না, আসলে জাপানিজদের ধর্ম নাই কথাটা ভুল, অবশ্যই ধর্ম আছে, তবে ওরা বেশিরভাগ জাপানিজরাই নিজ নিজ ধর্মে বিশ্বাসী। নিজ নিজ ধর্মে হলো এটাই যে ওরা কোনো দেবতাকে বিশ্বাস করে না, কিন্তু ওরা খারাপ কাজও করে না। ওরা মনে করে ভালো কাজ করাটা একটা ধর্ম। বেশিরভাগ জাপানিজরা এটা মনে করে, রুলস মানাটা একটা ধর্ম, এটা ওরা অনেকে মনে করে।
হুম কিন্তু ওদের ধর্মের মধ্যে মানে ওটা আমি যেটা মনে করি আর কি, যে ওরা হচ্ছে গিয়া খারাপ কাজ করতে লজ্জা পায়, এই লজ্জা থেকে মূলত এদের ইয়েটা হয় আর কি।
লজ্জা পায়। হ্যাঁ,
ধর্মীয় বিশ্বাস ওখানে কাউকে যদি আমি জিজ্ঞেস করি, দেখা গেছে কেউ বলে আমি খ্রিস্টান, কেউ বলে ইয়া যে আমার ফ্রেন্ড ছিল এরকম বৌদ্ধ ছিল, আমি এখন খ্রিস্টান, বা আমি হচ্ছে কোনো ধর্ম পালন করি না, বেশিরভাগ এরকম।
আপনি জানলে অবাক হবেন যে আ অনেক জাপানিজরা আছে যাদেরকে যদি জিজ্ঞেস করেন যে তোমার ধর্ম কি?
এদিকে। হুম।
তখন বলে যে আমার বাবা একটা ধর্ম পালন করে বা আমার মা আরেকটা ধর্ম পালন করে।
হুম।
আপনি হয়তো এটা তো জানবেন যে ও জাপানিজদের বা জাপানের মেইন ধর্ম হচ্ছে যে আপনার বুদ্ধ যেটাকে বলে বা বুদ্ধ।
হুম, হুম।
তো ওদের হচ্ছে যে প্রায় হাপ্পিয়াকু মান বলে। আ হাপ্পিয়াকু মান আট লাখ।
হুম।
ঠিক আছে? আট লাখ ওদের দেবতা।
হুম, হুম।
ওদের দেবতার মধ্যে কে কারা কোন দেবতাকে মানে মান্য করে সেটা ওরা নিজেরাও জানে না।
হুম।
ওরা যেকোনো কিছু থেকে একটা ধরে দেবতা বানায়া দেয়। তবে হ্যাঁ, পূজা করে।
পূজা করে।
একটা জিনিস খেয়াল রাখবেন। যেসব জাপানিজরা দেখবেন যে বলে যে আ যে ওয়াতাশি ওয়া মুশিখিও দেশু, যে আমার কোনো ধর্ম নেই।
হুম, হুম।
ওরাও দেখবেন যে পরীক্ষার আগে ওরা একটু মানত করে যে আমি যাতে পাস করতে পারি বা কোনো ভালো কিছু হওয়ার আগে যে যেমন একটা কোনো কিছুর প্রতীক্ষা আছে।
হুম। এদিকে, এদিকে। হুম।
কেউ মনে করেন যে একটা মেয়েকে আ পছন্দ করে। তো সেক্ষেত্রে ওরা একটু মানত করে যে মানে এভাবে যে আমাকে আমার যাতে ওই মেয়েটা যাতে আমাকেও পছন্দ করে এরকম। তো ওরা ওরা ধর্মে বিশ্বাসী না।
আর বে হুম।
তবে ওরা ওদের অন্তরে একটা জায়গায় স্থান আছে যে উপরওয়ালা বলতে একটা কিছু আছে।
হুম। হুম, হুম। অবশ্যই আছে। কিন্তু বাট ওরা হচ্ছে কি করে আপনার এ পরীক্ষার সময় কি করে অ্যা বিভিন্ন তাবিজ ইউজ করে। আমি দেখতেছি আরকি অনেক জায়গা থেকে অনেক বড়, বড় মন্দিরগুলো থেকে হ্যাঁ, হ্যাঁ, ওমামরি বা তাবিজ।
হুম, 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 অনেকে ইউজ করে। অমামরি বলে সেটা।
জাপানি বাংলা ভাষায় বলে তাবিজ।
হ্যাঁ, আমরা
বিশেষ করে আমি আমার কলিগদের যখন দেখি, দেখি যে ওনার ব্যাগের মধ্যে অনেকগুলো তাবিজ। পরে জিজ্ঞেস করি যে, "আপনি তো এত, এত সচেতন ব্যক্তি, তাহলে আপনি এই ধরনের কুসংস্কার মানেন কেন?" পরে বলে যে, "ভাই আসসালামু আলাইকুম ভাইজান।"
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছেন?
আসসালামু আলাইকুম। ভালো আছেন?
আরে ভাই রে,
আহ
শান্তি রে।
মসজিদ থেকে আসলেন? আসসালামু আলাইকুম।
মোহাম্মদ আনিসুর রহমান।
রেদওয়ান।
আসসালামু আলাইকুম ভাই। মিরাজ আরকি।
কত
গাড়ি আসি ভাই, গাড়ি আসে।
আসসালামু আলাইকুম ভাই।
ভিতরে ই আসতে তো দেরি আছে।
ও মাত্র অনেকের আ পার্সের মধ্যে যে ওদের অমামরি থাকে, অমামরির বিষয়ে।
হুম। ওমামরির বিষয় না?
হ্যাঁ। আচ্ছা, অমামরির বিষয়ে একটা কথা বলি। মানে ওদের একটা আ কি বলে কামিসামা বলুক বা গড বলুক যেটাই বলুক।
হুম।
আচ্ছা ও ওরা কিন্তু হচ্ছে যে টাকার দেবতা। ঠিক আছে?
<chuckles>
ঠিক আছে? ওকানে নো কামিসামা বলে ওরা।
হুম, হুম। সবকিছুর দেবতা আছে।
হ্যাঁ।
পানির দেবতা, এটার দেবতা।
তো ওরা কিন্তু দেখবেন যে ছোট, ছোট আপনার এরকম অমামরি বা তাবিজের মতো বা ওনারা ছবির মতো প্লাস্টিক হোক বা বিভিন্ন মেটালের হইতে পারে সেটা।
হুম, হুম। হুম।
ওরা কিন্তু অনেকের মানি ব্যাগ ইউজ করে সেটা বা পার্সে ইউজ করে।
হুম। হুম।
আপনার ধর্ম মানুক বা না মানুক, ওরা কিন্তু ওই তাবিজটা রাখে। ওদের মধ্যে একটা অন্ধবিশ্বাস আছে যে এই বস্তু আমার কাছে থাকলে আমার কাছে টাকা আসবে, আমা আমার কাছে কখনো টাকা ফুরাবে না।
হুম। আরে মানিব্যাগে তো রাখে দেখতেছি এগুলা।
হুম, হুম। অনেকে অনেকে রাখে।
ব্যাগের মধ্যে রাখে বিদ্যার বিদ্যার জন্য। এরপরে আপনার দোকানের মধ্যে রাখে একটা কাঠের টুকরা আরকি।
জি।
ওটা রাখে শুধুমাত্র হচ্ছে ওটা ওটা দিয়ে করে তার ধন সম্পদ বাড়বে।
হ্যাঁ, জি, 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 ওকে, চলুন যাই।
আমাদের মসজিদ হচ্ছে এদিকে। হুম, চোত্তো মারতে সিগন্যাল।
তো আরো একটা বিষয় হচ্ছে গিয়ে আপনার আ আমরা কিন্তু দেখা গেছে যে তাবিজটা যখন পড়ে যায়, যদিও আমি আ পার্সোনালি তাবিজকে একদমই বিশ্বাস করি না।
হুম, হুম। হুম, হুম।
যদি আমি পার্সোনালি তাবিজকে একদম বিশ্বাস করি না, কারণ মানে তাবিজ জিনিসটা টোটালি আমার কাছে মনে হয় শিরক, আমি যতটুকু শুনছি বা জানি।
হুম হুম হুম।
তো আমি তার তাবিজটাকে বিশ্বাস করি না। তো তবে ছোটবেলা যখন জানতাম না, তখন কিন্তু একটা তাবিজ যদি নিচে পড়া দেখতাম, তখন সেটাকে আমরা তুলে সালাম করতাম, বা ওটাকে আল্লাহ একটা তাবিজ, মানে ওটাকে ভালো কিছু মনে করতাম।
কিন্তু আমাদের সালাম করতাম, ইয়ে করতাম। হুম।
তো জাপানিজ তো হ্যাঁ, তো জাপানিজদেরও দেখবেন যে কোথাও যদি অমামরি পায় বা তাবিজ পায়, তাহলে কিন্তু ওটাকে ওরা অসম্মান করে না।
ওই তো আমাদের মসজিদ দেখা যায়। হুম হুম
আমি দেখছি অনেকেই ধর্ম পালন করে না, আমি যখন পার্ট টাইম করি, তো এখানে ওরা তাবিজ যদি পায় তাহলে ওরা টাকা ফালায় না।
হুম
ওরা না ফালায়, অনেকে গমি বকতে ফালা দিতে, আমি বলি যে গমি বকতে ফালা দিলে বা ময়লা ঝুড়িতে ফালা দিলে হয়, কিন্তু ওটা ফালায় না।
হুম হুম।
ওরা ওটাকে সম্মানের সহিত একটা জায়গায় রাখে।
<chuckles>
মানে ওরা বিশ্বাস করে যে এটা তাবিজ, এটা যদি ফালে হয়তো আমার কোনো ক্ষতি হতে পারে। ওরা মানে না, কিন্তু ওরা এই বিশ্বাসটা ওদের মধ্যে আছে।
এই বিশ্বাস আছে হ্যাঁ ওদের মধ্যে।
আর তাই জাপানিজরা খারাপ কাজ করা থেকে বিরত থাকে বলে আমি মনে করি।
আমি ব্যক্তিগতভাবে ছোটবেলা থেকে তাবিজকে মানি না, মানে আমি যতক্ষণ পর্যন্ত আমি বিশ্বাস করছি যে আমি তো জানি যে আল্লাহ তো আছে, তাহলে তাবিজের কি দরকার?
এক্স্যাক্টলি। হুম।
আমি আল্লাহর উপর বিশ্বাস করি। একজন অদৃশ্য শক্তিকে আমি যদি বিশ্বাস করি তাহলে আমি অন্য কিছুর প্রতি কোনো বিশ্বাসের দরকার নেই।
জি জি জি।
হুম, এই আর কি, এই হিসাব করে আমি আমার যখন আম্মা তাবিজ দিত আমি ডাইরেক্ট পুকুরে ফেলা দিতাম বা পড়তাম না ঠিক মতো, এই আর কি।
যে আমরা এসব না মানি, এক আল্লাহর উপর ভরসা রাখি।
তো হ্যাঁ, আমরা পৌঁছে গেছি।
বোঝার তৌফিক দান করুন, আমিন।
ভিডিও শুরু।